গোলান মালভূমিতে প্রাণঘাতী রকেট হামলার জবাব দেবে israel. গতকাল শনিবার israel এর পক্ষ থেকে একথা বলা হয়েছে। গতকাল israel অধিকৃত গোলান মালভূমির একটি ফুটবল মাঠে রকেট হামলা হয়। হামলায় ১২ জন কিশোর তরুণ নিহত হয়েছে। তাদের বয়স ১০ থেকে ২০ বছরের মধ্যে। হামলার পর israel এর সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে ইরান সমর্থিত হিজবুল্লাহ এই রকেট ছুড়েছে। তবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলার দায় অস্বীকার করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই খুনে হামলার জবাব দেবে israel. এই হামলার জন্য হিজবুল্লাহকে চড়া মূল্য গুনতে হবে, এই মূল্য হবে অভূতপূর্ব। গতকাল ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা হিজবুল্লাহকে জবাব দেবে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, হিজবুল্লাহকে জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত হব, আমরা ব্যবস্থা নেব। গত ৭ অক্টোবরের পর ইসরায়েলি বেসামরিক নাগরিকদের ওপর গতকালই সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা হয়েছে বলে জানাল ড্যানিয়েল হাগারি।